মাটির দেহ মাটিতে মিশিবে, একবার ভাবিয়া দেখো না। এত বড়াই কিসের? ওরে মিছা দুনিয়ায় সকলি মায়ায়, মিছা দুনিয়ায় সকলি মায়া। অগমিছা দুনিয়ায় সকলি মায়া, দেহের গুমান কেন ছাড়লে না? মিছা দুনিয়ায় সকলি মায়ার, দেহের গুমান কেন ছাড়লে না?
মিছা দুনিয়ায় দেহের দোকান কেন ছাড়লে?
মাটির দেহ মাটিতে মিশবে, একবার ভাবিয়া দেখো না। মিছা দুনিয়ায় সকল মায়া, দেহের গুমান কেন ছাড়লে না?
মিছা দুনিয়ায় দেহের দুনিয়ায় দেহের দুনিয়ায় কেন ছাড়লে না?
এখন দেহটা কি দিয়ে হয়েছে দেখো। পঞ্চবেতের এই দেহ কালি, পঞ্চরসে তারে দেহ সানি। পঞ্চবেতের দেহ কালি, পঞ্চরসে তারে দেহ না সানি। ওরে পঞ্চে পঞ্চে মিশে গেলে রে মন,
পঞ্চ পঞ্চে মিশে গেলে রে মন,
পঞ্চে পঞ্চে মিশে গেলে রে মন,
পঞ্চ পঞ্চে মিশে গেল রে মন,
বাকি কিছু রবে না। মিছা দুনিয়ায় সকলি মায়া,
দেহের দোকান কেন ছাড়লে না?
মিছা দুনিয়ায় সকলি মায়া, দেহের গুমান কেন ছাড়লে না?
মিছাই দুনিয়ায়, দেশে দুনিয়ায় দেহের দোকান কেন ছাড়লে না?
এই পঞ্চে পঞ্চে মিশানোর জন্য, পঞ্চে পঞ্চে আছে, পঞ্চে পঞ্চে মিশানোর জন্য আমার মধ্যে পাঁচ আছে, আর ওই ঘটের মধ্যে পাঁচ আছে। এই দেহটাই আমাদের, এই দেহটা হলো পঞ্চতত্ত্বে এই দেহের গঠন। ক্ষিতি অপ তেজ মরুদ ব্যোম,
ওগুলো মাতিয়া দেখিলাম যদি কয় সাউন্ড।
ক্ষিতি অপ তেজ মরুদ, জল, মাটি, আগুন, আকাশ, বাতাস, এই সমস্ত দিয়ে আমাদের দেহটা গঠন। আর ওই ঘরটা কি দিয়ে গঠন? এই ঘরটা পঞ্চতত্ত্ব দ্বারাই গঠন। কোন ঘর? মাটির ঘর। মাটির ঘরটাও ক্ষিতি অপ তেজ মরুদ পাঁচটা তত্ত্ব দ্বারা গঠন, কিন্তু পিতলের ঘর কিন্তু পাঁচটা তত্ত্ব দ্বারা নয়। আমি বসালাম ঘট, আমি ঘট বসালাম, কিন্তু পূর্ণ ঘট কর স্থাপন। আমি কি দিয়ে পূর্ণ করব? আমি পূর্ণ করতে হলে কি দিয়ে করব? তাহলে পাঁচটা তত্ত্বের মধ্যে জল আছে, আমি জল দিয়ে পূর্ণ করলাম ঘর, তার মধ্যে পঞ্চামৃত করে নিলাম। এখন জল ছাড়া তো আরো চারটা তত্ত্ব রয়ে আছে, অন্য কিছু দিতে পারতাম, কিন্তু না, জল ছাড়া এই ঘটের প্রাণ প্রতিষ্ঠা হবে না। করলাম। এখন কি করলাম? ঘটের উপর একটা কাই আছে, কাই দিয়ে কিছু তন্ডুল দিলাম, দিয়ে কি করলাম? একটা নারিকেল বসালাম। নারিকেলটা বসালাম, নারিকেলের সামনে যে ডাটার দুটি চোর থাকে, ওটা উপর দিকে দিয়ে দিলাম। কেন দিলাম? হে গোবিন্দ, তোমার চরণে আমি তো বসে থাকতে পারবো না বলে আমি এই ঘট।